কি করছো মা?
মা খেলা করছে, দেখো এরকম হাতা, এরকম খুন্তি কড়া নিয়ে আমি খেলা করছি। খেলা খেলা দেখতে এসেছো তুমি?
হ্যাঁ, কালকে তো দেখানো হয়নি খেলা, তাই ভাবলাম আজকে একটু আসি দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গ্যাসের গ্যাসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ কি করে তুমি আমাকে বলো?
তুমি বন্ধুদেরকে খুন্তি দিয়ে মারবে মা?
না, বন্ধুদেরকে মারবো কেন, তোমাকে মারবো।
আমাকে মারবে?
বন্ধুদেরকে মারতে যাবো কি করতে? বন্ধুরা আমার ভিডিও দেখে, ওই জন্য আমি উৎসাহ পাই, ওই জন্য আমি ভিডিও করি। আর আমি বন্ধুদের মারবো, এত বড় সাহস আমার!
আচ্ছা,
বাবা, তুমি কি করতে এসছো তাই বলো?
আমি তো ভিডিও, আজকের আমাদের লাঞ্চ কি হয়েছে, কি রান্না হয়েছে একটু বললো।
আজকে এই দেখো, আজকে মটর ডাল করেছি, এই যে, আর ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে বেগুন আর পটল একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি, একটু ভাজা ভাজা করেছি।
হুম। আচ্ছা।
আর ওই যে পদ্ম কচু বলে না, পদ্ম কচু ইলিশ মাছের মাথা দিয়ে করেছি।
হুম।
এইটাই এটাই মিষ্টি দিইনি, এটাই মিষ্টি আছে।
ও বাহ, তাই?
হ্যাঁ, এটাই একটা।
এটা তো আমাদের বাড়িরই, বলো মা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গাছে ওই যে গাছগুলো হয়েছে না, ওই গাছগুলো থেকে কেটেছি। আর এই দেখো ওই জাপানি পুঁটি না কি পুঁটি বলে এগুলোকে, ঘুটল পুঁটি না জাপানি পুঁটি, তাই দুটো।
বাহ। হুম।
আজ বাজারে যায়নি ছেলে, পাড়াতে বৃষ্টি হচ্ছে তো, কি বৃষ্টি বলো আজকে, বিরক্ত লাগছিল।
হুম। বৃষ্টি সকাল থেকেই।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, তারপরে কি গরম পড়ছে। দিয়ে আমি ছেলে, কালকে তো সারাদিন তোমরা বাড়িতে ছিলে না, আমার ও বলছে মা আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে। আমি বলছি থাক, রেনকোট পরেও তোকে বাজারে যেতে হবে না, এখানে যা সবজি আসবে আমি তাই নেব।
সেগুলো দিয়েই হবে।
হুম, তাই ওই ঘরে যা ছিল তাই করলাম। আর এই যে গাছ থেকে গাছে বাড়ির, হ্যাঁ বাড়ির কচু দিয়ে দেখো সেই জাপানি পুঁটি না গুটল পুঁটি, এইটা কিনে নিলাম, দুটো কিনেছি, বেশি নিই না।
কচু। হ্যাঁ, আর এইদিকে একটা দারুণ সেন্ট আসছে।
ও অল্প ইলিশ মাছ নিয়ে এসেছিল, তাই দেখো ইলিশ মাছ নিয়েছি, দিয়ে একটু সর্ষে বাটা করলাম কাঁচা, হুম, সব কিছু মাখিয়ে।
আচ্ছা। বাহ, কি দারুণ। তাহলে দু রকম মাছ আছে আজকে।
হুম হুম হুম, দু রকম যে ইলিশ খাবে না তুমি কি জানি তুমি কি খাবে না খাবে বলে আমি আবার এই জাপানি পুঁটিটাও নিলাম, যেটা ভালো লাগবে সেটা খাবে, যেটা দুটো ইচ্ছা হলে দুটোই খাবে।
হ্যাঁ, ঠিক আছে। যা, বর্ষাকালে ইলিশ না খেলে হয়?
তো আর হুম, তাই তো খাবে। আর ছেলে তো আবার এইসব কি এই জাপানি পুঁটি গুটুল পুঁটি এইসব খায় না, ওই জন্য ওর জন্য নিইনি, আমরা দুজনে দুটো খাবো তাই নিয়েছি।
ও তো খাবেই না। হ্যাঁ।
আর ও ইলিশ মাছ ভালোবাসে, ইলিশ মাছ করবো, আমরাও খাবো ও খাবে।
হুম। হ্যাঁ,
আজ বাড়িতেই ধরো বাজার করে নিয়েছি।
আজ এই হয়ে মানে এখানেই হয়ে গেছে, বাজার যেতে হয়নি।
হুম হুম হুম, না বাজার যেতে হয়নি। এখন এই দেখো এইগুলো হলো, এবার আমি গ্যাস পরিষ্কার করে দুধটা জাল দেওয়া হয়নি, দুধটা জাল দেবো।
ঠিক আছে। আচ্ছা, দিয়ে স্নান।
হ্যাঁ, গ্যাস ট্যাস মুছে মুছে তারপরে তো দুধ বসায়, দুধটা বস, হ্যাঁ হ্যাঁ, মাছের এঁঠো সব, ভাতের এঁঠো, এইগুলো আমি একটু এঁঠো মানি, এঁঠো মানার ব্যাপার আছে আমার।
হ্যাঁ, এঁঠো নইলে তো। হুম। হ্যাঁ, আহ, সব বাঙালিরাই মোটামুটি সবাই মানে।
হুম, আমি তো ডালের সঙ্গে ভাজার সঙ্গে ভাত মাছ কিছুই মানে ই করি না, আলাদা আলাদাই রাখি।
আহ, হুম, আলাদা আলাদা।
হ্যাঁ, দেখো কতটা দূরে রেখেছি। আর হাজারবার হাত ধুতে ধুতে তো হাতই সাদা হয়ে যায়, কি করবো, ম্যানিয়া হয়ে গেছে,
মে- কি অবস্থা!
হাত ধোয়া ম্যানিয়া, এঠো আর এঠো।
হ্যাঁ, ঠিক আছে, বেশ।
ঠিক আছে, আচ্ছা, টাটা, বাই বাই।
ঠিক আছে।
হুম।